গুম খুনের দায়ে পতিত সরকারকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সর্ষের মধ্যে ভূত রেখে কখনো প্রধান উপদেষ্টা সফল হবেন না। প্রশাসনে শেখ হাসিনার দোসরদের বহাল রেখে অন্তর্বর্তী সরকার বেশি দূর এগোতে পারবেন না বলেও মন্তব্য করেন তিনি। বুধবার ভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তারা।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ফেনীর সোনাগাজী উপজেলার যুবদল নেতা শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারের কাছে বুধবার দুপুরে নতুন ঘর হস্তান্তর করে আমরা বিএনপি পরিবার। নতুন ঘর পেয়ে বিএনপির প্রতি কৃতজ্ঞতা জানায় শহীদ মাসুদের পরিবার। পরে সোনাগাজী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে বাবা হত্যার বিচার দাবি করেন শহীদ মাসুদের কন্যা। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গুম খুনের দায়ে পতিত স্বৈরাচারকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। তারেক রহমান বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন দিতে বিলম্ব করলে দেশের সমস্যা আরও বাড়বে। এদিকে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তার দল জুলাই ঘোষণাপত্র তৈরি করেছে। এটি ছাত্রদের সঙ্গে সমন্বয়ের চিন্তাভাবনাও চলছে। এ সময় নির্বাচনমুখী সংস্কার করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।